দর্শক, আমরা আসছি আসাদ ভাইয়ের লাল শাকের ক্ষেতে। তো আসাদ ভাইয়ের বুদ্ধি দেখুন, এখানে কিন্তু ভুট্টার ক্ষেত, যারা অনেকেই চাষ করেন শুধু ভুট্টা, আর আসাদ ভাইয়ের বুদ্ধি দেখেন যে এখানে ভুট্টার পাশাপাশি লাল শাক বুনে তিনি কিন্তু একটা এক্সট্রা ফসল পাচ্ছেন ভুট্টার আগেই। আমরা এখন আসাদ ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই প্রতিদিন কত কেজি লাল শাক বিক্রি করতে পারছেন এবং সপ্তাহে কতদিন লাল শাক তুলছেন। তো ভাই, আপনি এই যে লাল শাক তুলছেন, এ সপ্তাহে কয়দিন নিয়ে যান বাজারে?
এই আজ তিন দিন তুলেছি।
তা এক একদিন কত কয় কেজি করে তুলতেছেন?
ও প্রথম দিন তুলিয়ে বেচেছি আছে 25 টাকা করে,
কয় কেজি তুলছিলেন?
ওই 40 কেজি। আর পরে তুলেছি আছে 80 কেজি। আর আছে তারপরে আছে বেচেছি কালকে আজকেরা তুলেছি আছে ওই রকম 2 মণ মতন তুলেছি আজকেরা। আজকে বিক্রি হয়েছে আছে 20 টাকা করে।
তাহলে এই যে আপনার এখানে কয় কাঠা জমি আপনার?
এখানে আছে 7 কাটা, এটুখানি 7 কাটা।
তা 7 কাঠা, 7 কাঠা জমির থেকে আপনি এই 3 দিনে কয় টাকা বিক্রি করতে পারলেন শাক?
ওই এবারে যে আচ্ছা সারি কইছে
আর এই যত শাক আছে এগুলা টোটাল কয় টাকা বিক্রি করতে পারবেন?
12-13 হাজার টাকা হবে।
তাহলে দর্শক দেখুন আসাদ ভাই কি পরিমাণে বুদ্ধি নিয়ে সবজি চাষ করেন। এখানে কিন্তু অনেকেই ভুট্টা চাষ করেন, অন্য কিছু চাষ করেন না, কিন্তু এরকম আসাদ ভাইয়ের মতো বুদ্ধি খাটিয়ে যদি মিশ্র চাষ করা হয় সবজিতে, তাহলে কিন্তু দ্বিগুণ লাভ করা সম্ভব। অর্থাৎ ভুট্টা হারভেস্ট করার আগেই তিনি 15 থেকে 16 হাজার টাকা লাভবান হয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এভাবেই সবজি চাষ করে লাভবান হতে পারেন।